আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আল্লাহ বলেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি সলসাল কাল ফাখার, শক্ত পোড়ামাটি দ্বারা আমি কাদায় পরিণত করে তার দ্বারা আমি মানুষকে সৃষ্টি করেছি। এই মানুষ, এই কথা বোঝানো হয়েছে হযরত আদম আলাইহিস সালামের কথা। অর্থাৎ আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করেন, এই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম দিলেন, যাও মাটি নিয়ে আসো। আর এই মাটিকে আনা হলো। এই মাটি ছিল এঁটেল মাটি, এত শক্ত এত শক্ত, ওইটাকে 40,000 বছর বসে এই শক্ত মাটির উপরে পানি দিয়ে তাকে নরম করা হলো। আর নরম করে তারপরে আদম আলাইহিস সালামকে বিশাল আকৃতিতে একটা দেহ সৃষ্টি করলো। এই মাটি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, কিন্তু আমাকে সৃষ্টি করেছেন হ্যাঁ মিন নুতফা, একটু নাপাক পানি দ্বারা। চিন্তাও করা যায় না যে আমি কিসের দ্বারা আসলাম। হ্যাঁ, একটু নাপাক পানি, আমাকে কোনো হীরা মানিক জোহরা কোনো কিছু দ্বারা সৃষ্টি করা হয় নাই। অনেক সময় দেখা যায় বাড়ি করার জন্য মানুষ একটা টাইলস ব্যবহার করে, এই টাইলসটা বিদেশ থেকে আনে, অনেক দামি, অনেক দামি। দেখে বারবার মানুষের যাতে নজর পড়ে এই জন্য নিজেই বারবার তাকায় দেখে, যাতে মানুষ নজর করে দেখে যে অনেক দামি একটা টাইলস ব্যবহার করা হয়েছে। কিন্তু এই টাইলসটার পিছনে অনেক মেহনত করা হয়েছে, এই টাইলসটার পিছনে অনেক রকমের দামি পদার্থ ব্যবহার করা হয়েছে, যার জন্য সে দামি হয়েছে, কিন্তু ক্ষণিকের জন্য। বলেন ঠিক কিনা? কিন্তু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন যদিও নাপাক পানি দ্বারা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? দামি, সব থেকে দামি, পৃথিবীতে যত দামি সম্পদ আছে তার থেকে আল্লাহ রাব্বুল আলামিন দামি করে সৃষ্টি করেছেন। কি কারণে? এই মানুষ একদিন আমার ইবাদত করবে, বন্দিগি করবে, দাসত্ব করবে, গোলামি করবে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দামি হিসেবে বানায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এত মাখলুক সৃষ্টি করেছেন, কোন মাখলুককে আল্লাহ এত মূল্য দেন নাই। কারণ কোন মাখলুক কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে হিসাব দিতে হবে না, কিয়ামতের মাঠে হাসরের দিনে তাকে দাঁড়াতে হবে না, কিন্তু দাঁড়াতে হবে একমাত্র মানুষকে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন এই দুটো জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য, আমার গোলামির জন্য, অন্য কোনো কিছুর জন্য নয়। সুতরাং আমি যা কিছু করি সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হতে হবে, এটাই সত্য। বলেন ঠিক কিনা?
সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য হতে হবে। আমার চলাফেরা, আমার আখলাক, আমার রাজনীতি, আমার সমাজনীতি, আমার ধর্মনীতি, সব কিছুর সন্তুষ্টের মূলে থাকতে হবে কে? যদি আমার রাজনীতি আল্লাহর সন্তুষ্ট না হয়, ওটা আমার ইবাদত হলো না। আমার রাজনীতি যদি আল্লাহর সন্তুষ্টর জন্য হয়, আল্লাহ যদি খুশি হন, ওটাই হচ্ছে আমার ইবাদত। আমি সমাজ পরিচালনা করব আল্লাহর কোরআনের দ্বারা, আমি রাজনীতি করব আল্লাহর কোরআনের দ্বারা, আমার সংসার পরিচালনা তো করব আমার কোরআনের দ্বারা, আমি ব্যবসা করব আমার কোরআনের দ্বারা। সব কিছু যখন কোরআনের দ্বারা পরিচালিত হবে, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, চরিত্র, তিনি যেভাবে সমাজ পরিচালনা করেছেন, যেভাবে ব্যবসা পরিচালনা করেছেন, যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, সেইভাবে যদি আমি পরিচালনা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বলে গণ্য হবে। নচেত কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছাড়াই হবে। বলেন ঠিক কিনা? এই জন্য সব কিছুর মূলে সন্তুষ্ট থাকতে হবে একজন, আর তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে এমন কি দিয়ে সৃষ্টি করেছি, এমন কোন হীরা মানিক জহরা দিয়ে সৃষ্টি করি নাই, কিন্তু মানুষকে সৃষ্টি করেছি ছোট্ট একেবারে নাপাক এক ফোঁটা পানি দ্বারা, এক ফোঁটা বীর্য দ্বারা। আর এই এক ফোঁটাও নয়, তাকেও কোটি কোটি ভাগ করা হয়েছে। এর একটা দ্বারা, একটা শুক্রাণু দ্বারা আমি মানুষকে সৃষ্টি করেছি, যাতে মানুষ পিছনের কথা উপলব্ধ করে সে নিচের দিকে তাকিয়ে থাকে যে আমার অহংকার করার মতো কিছু নাই, আমাকে ছোট্ট একটু জীব দ্বারা সৃষ্টি করা হয়েছে, ছোট্ট একটু নাপাক পানি বীর্য দ্বারা সৃষ্টি করা হয়েছে। এই কথা চিন্তা করে মানুষ যাতে সবসময়